হ্যালো বন্ধুরা, প্রিয়া কিচেনে আবারও আপনারা সবাইরে স্বাগত। আজকে আমার রেসিপি খারকলের ফুর। খারকল ফুর বানানি লাগি আমি প্রথমে চারটা খারকল এখানে নিছি। খারকলগুলো খাটিয়া আমি সিদ্ধত বয়াই দিছি। আমার এখন সিদ্ধ হইয়ালে আমি একটা একটা করে সবটিন তুলিয়া ভিতরের বিচিওগুন বাহরি লাইমু। একটা একটা করে সবটির ভিতর বিচিওগুলা বাহরি লাইছি, বাহরি আমি আলাদা করে লাইছি। এরপরে আমি যে বিচিগুলো আছে ওগুলা একটা ফাটার মাঝে পিষি লাইলাম। আপনারা চাইলে ব্লেন্ডার মেশিনও ব্লেন্ড করে নিতে পারেন। আমি ফাটার মাঝে পিষিয়ে তুলে দিছি, ও দেখুন। তারপরে আমি এটা একটা প্লেটের মাঝে নিচে কিনিয়া কয়েকটা শুটকি আমি দইয়া বালা করে একটা বাটির মাঝে রাখি দিছি। ও দেখুন, একটা একটা করে আমি দইয়া বাটির তুলি লাইলাম। তারপরে আমি একটু পানি দিয়া এটা একটু গরম করে লাইমু, আর শুটকিগুলা গোসা থেকে আলাদা হয়ে যাব গরম করার পরে। এরপরে আমি একটা কড়াই দিলাম, কড়াইয়ের মাঝে একটু তেল দিয়া এখানে আছে পেঁয়াজ কুচি রাখা, আমি দুই তিনটা পেঁয়াজ রসুন কাটিয়ে রাখছিলাম, ওগুলো আমি ছাড়ি দিল ছাড়ি দিলাম। ছাড়িয়ে এগুলো আমি বাজি করে লাইমু। আমি এটা লাল লাল করে বাজি লাইমু। বাজা হইয়া আনলে আমি দেখুন আমার এটা বাজা হয়ে গেছে গিয়া, লাল লাল করে ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে আনলে আমি যে শুটকিগুলা গরম করছিলাম ওগুলার যে পানি আছে ওগুলা দিলাইমু, কারণ নিচে গোসা টান রয়ে যাব গিয়া। আমি ওরকমও দেই তো গোসা টান থাকে না, বাচ্চারাও চাইলে খাইতে পারে, আপনারাও চাইলে কথা বাচ্চারাও খাইতে পারবো, গোসা লাগতো না। গোসাটা নয় তখন বাটির মুড়ে রয়ে গেছে গিয়া। এখন আমি একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিলাইমু। এখানে আমি এক চামচ মরিচ, এক চামচ হলুদ আর খারকলের ভিতরের যে বিচিগুলো আমি পিষিয়ে রাখছিলাম ওগুলোও ছাড়ি দিলাম। এখন আমি ওগুলা ছাড়ি দিছি, ছাড়িয়ে ওগুলা বালা করে মিক্স করে লাইমু। এরপরে আমি পরিমাণ মতো লবণ দিলাইমু। পরিমাণ মতো লবণ দেওয়া শেষ। এখন আমি ওগুলা বালা করে লাড়াচাড়া করে লাইমু। তেল উপরে ওঠার আগ পর্যন্ত আমি কিন্তু এগুলা লাড়াচাড়া করবো। দেখুন, এটা বালা করে লাড়াচাড়া করার পরে পানি ওটাই সবটি শুকাইয়া আনলে তৈরি হইব। ও দেখুন পানি টাইম সবটি শুকাই গেছে, আমার এটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এটা একেবারে ভাজা হয়ে গেলে তেল যখন উপরে উঠে আইব তখন আমি এটা লামাই দিব। এখন আমি এটা লামাই নিলাম, একটা প্লেটে রাখি দিছি। এরপরে একটা একটা করে খারকলের ভিতরে বড়ি লাইমু পুরোটাই। আমি যে ফুর বানাইছি ও পুরোটাই খারকলের ভিতরে বড়ি লাইমু। সবের ভিতরে বড়া শেষ। এরপরে আমি একটা কড়াই বুয়াই দিব। সবটির ভিতরে মোটামুটি বড়া হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এরপরে আমি একটা বাটির মাঝে এখানে চাউলের গুঁড়া, হলুদ আর লবণ নিছি, নিয়ে মিক্স করে লাইছি। কারণ এটা একটু ঘন থাকলে ভালো হয়, বেশি পাতলা হইলে আবার বড়াটা অতটা স্বাদ হয় না। আমি এখানে একটু ঘন করিয়া একটা একটা করে ছাড়ি দিব কড়াই। আপনারা এই রেসিপিটা অবশ্যই দেখবা, যদি ভালো লাগে তাইলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আমার ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করতে ভুলবা না। এরপরে তখন আমি একটা একটা করে সবটি ছাড়ি দিছি। এই রেসিপিটা ভাজা হয়ে গেলে আমি একটা একটা করে তুলে লাইমু, লাল লাল করে ভাজিয়া সবটি তুলে লাইমু। আপনারা অবশ্যই খাইবা, খাইয়া দেখবা কার কীরকম লাগে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাইবা কার কাছে এই রেসিপিটা কীরকম লাগে। তার বালা থাকা, পরবর্তীতে দেখা হইব অন্য কোনো ভিডিওতে। আপনারা যারা যেখান থেকে দেখা সবাইরে আমার এই ভিডিওটা দেখার লাগে ধন্যবাদ।
শেষ।